আমিরুল হিন্দ তথা সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের মহামান্য সভাপতি হজরত মৌলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব ও আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দের মহামান্য সভাপতি হজরত মৌলানা মুস্তাক আনফর সাহেব নেতৃত্বাধীন করিমগঞ্জ জেলার জমিয়তে উলামায়ে হিন্দকে কেন্দ্র করে চলমান সমস্ত বিতর্ক ও বিভাজনের অবসান ঘটিয়ে অবশেষে গঠিত হল একটি একক জেলা এডহক কমিটি। পূর্বে পৃথকভাবে গঠিত দুটি কমিটিকে বাতিল করে আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার হস্তান্তর করা হয় নূতন এডহক কমিটির হাতে। আজ বদরপুরের মালুয়ায় অনুষ্ঠিত এক বিশেষ সভায় এই কমিটি গঠন করা হয়। সভায় উপস্থিত ছিলেন আসাম রাজ্য জমিয়তের একটি গুরুত্বপূর্ণ প্রতিনিধি দল। রাজ্য জমিয়তের পক্ষ থেকে সভায় উপস্থিত ছিলেন হজরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব, উপসভাপতি, আসাম রাজ্য জমিয়ত, হজরত মাওলানা আব্দুর রশিদ আল কাসিমি সাহেব, সাধারণ সম্পাদক, হজরত মাওলানা মুফতি মুজাহিদুল ইসলাম সাহেব, সাধারণ সম্পাদক, তালিমি ও তরাক্কি বোর্ড, হেলাল প্রফেসর মহাশয়, কার্যকরী সদস্য, রাজ্য জমিয়ত ও প্রিন্সিপাল, হাইলাকান্দি এসএস কলেজ। উক্ত সভার মাধ্যমে করিমগঞ্জ জেলার জমিয়তের মধ্যে চলমান সকল বিভক্তির অবসান ঘটিয়ে এক ঐক্যবদ্ধ কমিটি গঠনের মাধ্যমে সংগঠনের ভবিষ্যৎ গতিপথকে সুসংহত করা হলো। নতুন এডহক কমিটি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ: সভাপতি হজরত মৌলানা ফুরকান আহমেদ সাহেব, বাগবাড়ি মাদ্রাসা, উপসভাপতি ক্রমে মৌলানা সালেহ আহমেদ, মৌলানা আইনুল হক, হুসাইন আহমেদ চৌধুরী, কোষাধ্যক্ষ হাজী আব্দুর রহিম বাঙ্গা, সাধারণ সম্পাদক মৌলানা মঞ্জুর আহমেদ, যুগ্ম সম্পাদক মৌলানা আলাউদ্দিন সাহেব, সেরাগছি মাদ্রাসা, সহ সম্পাদক ক্রমে কোটামণির থেকে মৌলানা বদরুল ইসলাম মনোনীত করা হয়েছে, মৌলানা সুয়াইব আহমেদ, মৌলানা অজিহ উদ্দিন। সদস্য ক্রমে জনাব আব্দুল আজিজ খান, মৌলানা এবাদুর রহমান, জনাব আমিনুর রশিদ চৌধুরী, জনাব ফারুক আহমেদ, আব্দুল বাসিত, জনাব আশুক উদ্দিন, আবুল হাসান মোহাম্মদ আব্দুল্লাহ, মৌলানা নাসির উদ্দিন। এই নবগঠিত কমিটি জমিয়তের আদর্শ, ঐক্য ও কার্যক্রমকে সুসংহতভাবে পরিচালনার মাধ্যমে জেলার উলামায়ে কেরাম ও তৌহিদি জনতার প্রত্যাশা পূরণে সফল হোক, সকলের এমনই আশা। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
আরবাব অকলর মাঝে, উলামা অকলর মাঝে ইখতিলাফ হয়, ইটা অসম্ভব না, ইটা কোনো নাজায়েজ কুনটা নায়, অই গেছে। যেটা, ইটা রাজ্যিক জমিয়ত উলামায় অত সুন্দরভাবে, রাজ্যিক জমিয়ত উলামার মুরব্বী অকলে, একেবারে সভাপতি সাহেব থাকি লইয়া জেনারেল সেক্রেটারি সাহেব আর সারা মুরব্বী অকলে অত সুন্দর চউখে দেখিয়া কিভাবে ইটারে আপনার সংযতা করা যায়, দীর্ঘ এক মাস, প্রায় 1.5 মাস পর্যন্ত চেষ্টা করা হয়েছে যে কোনো মতে ওগুলি একটা মুসলেহাত করিয়া, মুসালেহত করা যায়নি, করিয়া একটা মীমাংসা করা যায়নি, সম্ভব হয়েছে না। আমরা কিন্তু এক জিনিস হয়েছে, এরপরে একটা কমিশন বানাইতে হয়েছে। এবার আমি ও ব্যাপারটা তফসিলি না কইলে এটা বিভিন্ন প্রশ্ন আইব, আপনার উত্তরও দিতে লাগবে।
তো এইটা নিয়ে যে সময় দেখা গেছে এমনি মুসালেহত কর না, তখন রাজ্যিক জমিয়তর পক্ষ থাকিয়া কমিশন বানানো হয়েছে। এই কমিশনের চারজন পাঁচজন সদস্য দিয়া আমার লগে এখন দেওয়া হয়েছে। দিয়া এই কমিশন করিমগঞ্জ জেলাত আইয়া ও মাখলো মঞ্জুর আহমদর বাড়িত আমরা বইয়া আপনার পুরা দুই পক্ষরে আমরা আগে সার্কুলার দিছি যে আপনারা কিতা মন্তব্য আছে, কি কি ব্যাপার সব লেখিত থোড়ি লইয়া আসবা, কথাটা আপনারা খেয়াল রাখবেন। তো তাই দিন আইসন পাঁচজন পাঁচজন মানুষ আইবা আর আপনারা লেখিত থোড়ি লইয়া আইবা, ওভাবে আইসন। কিন্তু দেখলাম এই জেলার মানুষের জজবা যে এই দিন মানুষ শেষ পর্যন্ত আমরা এটা কি হরতে বাধ্য হয়েছি যে এই দেখা যায় আর 200 মানুষ আইছে যে কিতাবর কামটা কিলা জমিয়তের প্রতি দরদ আছে, জমিয়তের প্রতি ওই জন্য খয়ের খা এই হিসাবে আইয়া এদিন দেখা গেছে 200-র উপরে মানুষ আইছে, উলামা সকল আইছে আইয়া। যাই হোক, আমরা শেষ পর্যন্ত ও তান্তানোর রিপোর্ট হল লইয়া তান্তানোর মুখজবানীয় কথা কিছু শুনছি, দুই পক্ষর যে মুরব্বী তান্তান কাছ থেকে শুনিয়া আমরা লিখিত পড়ি নিয়া আমরা ওয়ার্কিং কমিটি দাখিল করে দিয়েছি। দাখিল করার পরে ও কারণে ওয়ার্কিং কমিটির মিটিং বইছে, বইয়া দীর্ঘ আলোচনা হয়েছে। আলোচনার পরে আবার সিদ্ধান্ত করা হয়েছে, ও জায়গাত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খালি শুধু ওয়ার্কিং কমিটি নাই, আমরা রাজ্যিক জমিয়ত উলামার সভাপতি সাহেবের লাগি মশওয়ারা করিয়া ওয়ার্কিং কমিটির আলোচনা হয়েছে। সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দুর সভাপতি আমিরুল হিন্দ তারও মশওয়ারা এখানে আইছে, তাই যে মশওয়ারা দিছ তার ইশারা ওটা ক্লিয়ার হইবার লাগে। এরপরে যদি সে ওটার কোনটা করে তো গেল গিয়ে একেবারে আমিরুল হিন্দুর মুখালিফত, আমিরুল হিন্দুর মুখালিফ সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দুর সভাপতি তার মুখালিফত। তো তার মশওয়ারা লইয়া এর বাদে হইছে যে ইনো আর দুই পক্ষরে আপাতত অব্যাহতি দেওয়া হইল গিয়া, ফুরসত দেওয়া হইল গিয়া, আর একটা নতুন এডহক কমিটি বানাই দেব। কতটুকু হইছে হইয়া ও এডহক কমিটি আপনার তৈয়ার করিয়া আমরা আজকে আপনারা সম্মুখে উপস্থিত হয়েছি। এডহক কমিটির আমরা প্রত্যেকে আপনারা জানাই দিছি, এলান করিয়া এডহক কমিটি জানাই দিছি। আর আমার আফসোস কথা যে এই জায়গা অন্তত করিমগঞ্জটা অন্তাকিয়া সারা বাতি জ্বলিছে, এই জায়গা এই ধরনের আমরা আশা করার আসলো না। যাই হোক, আমি এখানে কই দিছি আপনারা আগে যে হয়ে গেছে যেটা হয়ে গেছে গিয়া, এখন আমরা কেউ কারোর মুখালিফত করতাম না, সব আমরা সম্মানের পাত্র। কি একটা পাও পিছলিছে, আমার হাজারো গলতি আছে, আমার থেকে একটা গলতি হয়ে যেত কি পারে, আর একজন থেকে হয়ে যেতে পারে। যাই হোক, এটা আমরা দরগুজার করতাম, আমরা এটারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতাম, দেখিয়া এখন আমরা কাজও লাগিয়ে দিতাম। কাজ প্রকৃত আমরা জমিয়তর হয়ে কাউকে আপনার একতলাফ না দেখিয়া জমিয়ত উলামার কাজ কিভাবে, আর জমিয়ত উলামা সম্পর্কে কইতাম কিতা কিছু তো আলোচনা হয়েছে।